কাড়ার কি খবর, খুললো কি খুললো না, যারা স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ারের দায়িত্বে আছেন, তাদেরকে বলছি, আপনারা সেই দায়িত্বটা পালন করুন এবং ঠিকঠাক সময় মতো আমাদেরকে খবরটা দেন।
আসবে।
বংশীবাবুর কাড়া কোথায় আছে বাঁধা,
এইবারে কন্ট্রোল হবে বাবুরা, 1 নাম্বার ভূদেব ভার্সেস বংশী মাহাতো।
ভূদেব বাবু আমাদের কাছে দেখা করে গেছে, উনি রেডি আছে। আমাদের বংশীবাবুর কাড়া মাঠে এলে আমরা ভূদেব বাবুকে কাড়া খুলে দিতে বলবো, তাই আর বেশি দেরি হবে নাই। তাই স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ার যারা আছে, আপনারা ঠিকঠাক দায়িত্ব পালন করুন।
একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যদি দেখার মন হয়, আর যদি নাই দেখবে তাহলে কোনো ব্যাপার নেই, নাকি? হ্যাঁ মহেশ্বর বাবু?
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে গ্রুপ গিলাই।
গ্রুপগুলো একটু শেয়ার করে দিলে খুব ভালো হয়, আরো 10 লোকে দেখবে।
আর লাইভ যতক্ষণ চলবে ততক্ষণ দেখাবো লড়াইটা।
নাই তো ভিতরে ঢুকে গেলে একদম ফুল HD দিব।
চ্যানেলে যেতে হবে।
ভিড়ে হয়ে গেলে চ্যানেলে ঢুকে দেখবে, আর যদি এরকম মাঠের মধ্যে হতে থাকে লাইভ দেখাবো। কাড়া আনতে গেছে, বংশীবাবু খুলে দিয়েছে, ভূদেব আনতে গেছে। ভূদেব আনতে, কে আনতে গেল? ভূদেব একটা বংশী?
বাবলুটা বলছে, ভিড়ে রোজক আপনি মঞ্চে আসুন।
আনতে গেছে
যেসব আপনারা রসিদ প্রতি অনুরোধ, আপনারা তো ঘোষণা খেয়াল রাখুন যে হোলির দিনে লড়াই ছিল কেনা থানার অন্তর্গত গ্রাম হচ্ছে কোনাপাড়া, ওই লড়াই জোর না হওয়াকালীন লড়াই ক্যান্সেল হচ্ছে। তাই ওনারা মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির কাছে এসে বার্তা দিয়েছে, ওনারা যে রসিদ কেটেছিল ওই রসিদ ওদের না বহাল রইল, ওই রসিদে ওনাদের কাজ হবে। পুনরায় ওদের যেদিন ইচ্ছা হবে ডেট করে মেলা করতে পারে, কোনো অসুবিধা নাই। হোলির দিনে যে লড়াই ছিল ওই লড়াইটা এখন আপাতত ক্যান্সেল হলো, কোনাপাড়া কেনা থানার অন্তর্গত।
ভিড়ে রজক, ভিড়ে রজক, আপনি
দেখছো বাবুরা কেমন ঘামে ঘরে ভূত হয়ে গেছে, দেখছো না? যে বলছে যে রোদটা কেমন।
কাড়া মালিক বাবলু মাহাতো এসে গেছে, এরা ওরা দেখছে আরামসে।
ঝকা ঝক করছে।
যাই হোক, কোরারি দিনকর বাবু যদি আপনি একবার এসে আছেন, অবশ্যই একটু কমিটির সামনে দু কথা বলবেন। সিদারি কোরারি দিনকর মাহাতো, আপনি যদি মেলায় এসে আছেন,
লাইভে দেখাবো, কোয়ালিটি দাও। এটা নেটওয়ার্ক ডিপেন্ড করে, এটা ঘরের কোয়ালিটি লয়। কি রে মহেশ্বর, কোয়ালিটি দেওয়া যায় নাই, নেটওয়ার্ক যেমন চলবে সেরকম।
আমাদের প্রশাসন থেকে এসেছিলেন বরুণ কুমার দাস, আপনার প্রতি অনুরোধ, আপনি মঞ্চে চলে আসুন। কেনা থানার বরুণ কুমার দাস, আপনি যেখানে থাকুন, আপনি মঞ্চে চলে আসুন। 1 নম্বর লড়াই শুরু হবে, তাই আপনার প্রতি অনুরোধ, আপনি অতি শীঘ্রই মঞ্চে চলে আসুন।
লাইভ।
এবারে ভূদেব মাহাতো ভার্সেস বংশী মাহাতো, 1 নম্বর কাড়া লড়াই।
দর্শক বৃন্দের প্রতি অনুরোধ, আপনারা এলোমেলো হবেন নাই।
এ ঘাম গুলা পুঁছবো গাছের দমে ঘাম হয়ে গেল।
যেসব দর্শক বৃন্দ যেভাবে বসে আছে, 1 নম্বর লড়াই শান্তিপূর্ণভাবে দেখুন।
দেখছো কিরকম গরম, তাও বলছে লড়াই দেখাবো।
আর ভলেন্টিয়ার যারা রয়েছেন আপনারা চারিদিকে ছড়িয়ে থাকবেন, একদিকে কোনো মতে থাকার চেষ্টা করবেন না। কারা লড়াই কারাই মীমাংসা করবে, কারা হারজিত হয়ে যাবে, কারা মাঠে আটকাবেন, কোনো মতেই কারাকে মাঠ বেরিয়াতে দিবেন না। কারা লড়াই কারাই মীমাংসা করবে। আর যেসব ব্লকে আপনারা এখনো পর্যন্ত ব্লক কমিটি তৈরি হন নাই, তাই আপনারা অতি শীঘ্রই ব্লক কমিটিটা তৈরি করুন।
এবার 1 নম্বর লড়াই হবে, কোনো টেনশন। 144 কোনো করার নাই, কি করবো, নেটওয়ার্ক না চললে কত লোক ঝাপসা দেখাচ্ছে।
মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির পক্ষ থেকে যে নামগুলো ঘোষণা করা হয়েছিল 20টি ব্লকের যুব কমিটি, আপনারা যদি এখানে কিছু আছেন তাই আপনারা প্রত্যেকটি যুব ছেলে যাদের নাম ঘোষণা ছিল ইউটিউবের মাধ্যমে আপনারা একটা করে পাসপোর্ট ফটো অবশ্যই আমাদের কমিটির সামনে সংগ্রহ করে দিবেন।
হ্যাঁ রে, ঝাপসা দেখাল, আমি কি করবো? বুট ভাজা, বুট ভাজা খাচ্ছি ভাই।
যারা যুব কমিটি প্রতিটা ব্লক থেকে দুজন তিনজন নেওয়া হয়েছে, তাই আপনারা একটি করে পাসপোর্ট ছবি ব্লক কমিটি যুব কমিটি যেটা নেওয়া হয়েছে প্রতিটি ব্লক থেকে 20টি ব্লকের 43-44টি ছেলে, তাই আপনারা একটি করে পাসপোর্ট ছবি আমাদের সামনে জমা করবেন।
কাড়া আনছে, খুলে দিয়েছে কমিটির কাড়া।
আপনি যত তাড়াতাড়ি পারবেন তাকে মাঠে আনার চেষ্টা করুন। আপনার খেলা লড়াই দেখার জন্য দর্শক শান্তিপূর্ণভাবে বসে আছে, তাই আপনি
লড়াই তো হবে ভাই, এখন দেখা যাক কতদূর কি হয়।
চেষ্টা করুন। দু চারজন ভলেন্টিয়ার চলে যান, তারা খুললো কিনা খুললো খবর নেন, যত তাড়াতাড়ি পারবেন তাকে মাঠে আনার চেষ্টা করুন।
দাদা টাকা নাই 5G কিনার। হ্যাঁ,
এই মাত্র খবর হলো কারা খসে গেছে, তারা গুটি গুটি আসছে। তাই ভূদেব বাবু আপনার প্রতি অনুরোধ, আপনি আপনার রসিক লইয়া আপনার কারাকে রেডি দেখবেন।
1 নাম্বারটা একটু সবাই মতামত দিলে ভালো হতো যে ভূদেব মাহাতো আর বংশী মাহাতো লড়াই ম্যাক্সিমাম কতক্ষণ হওয়া দরকার বা হতে পারে।
আর লড়াই শুরু হবে 1 নম্বর লড়াই।
দেখ কোন ভদ্রই ফোন করছে আমাকে। ও রূপসী পুরুলিয়া,
আমরা এখন লাইভ চালাচ্ছি।
রূপসী পুরুলিয়া লাইভটা দেখে চলে আয় রে, আমাকে দেখতে পাচ্ছি না।
1 নম্বর কাড়ার মালিক বংশীধর মাহাতো, আপনি যত তাড়াতাড়ি পারেন আপনার কাড়াকে মাঠের মধ্যে নিয়ে আসুন।
হ্যাঁ
তার প্রতিদ্বন্দ্বী কাড়া ভূদেব মাহাতো ধানসুরা, আপনার কাড়া এবং রসিককে রেডি রাখুন।
ভালো করে দেখাও, ভালো করে দেখাও। 10 মিনিট লক্ষ্মীকান্ত জিততে কে পারে বলো না? বংশী মাহাতো কি রিমোট, কার কি মতামত?
আপনার রসিক এবং কাড়াকে রেডি রাখুন।
ভূদেব মাহাতো ধানসুরা কমিটির 1 নম্বর কাড়া মাঠে আলে আমরা আপনাকে ডেকে নেব। তাই বংশীধর মাহাতো আর অযথা দেরি না করে।
হ্যালো।
বংশী মাহাতো যদি লাগে 30 মিনিট। ভালো।
কমল খুড়া, এই চাবালাটা কোথায় গেল? চাবালাটা একটু ডাকো না, চাটা খেলার
ভূদেব মাহাতো জিতবে, ভূদেব মাহাতো জিতবে। এক নমস্কার, নমস্কার, আঁকড়ো MS, আঁকড়ো সঞ্জয় দা, নমস্কার।
Mahato নডিহা, আপনার সাথে আপনাকে অক্ষয়
11 মিনিট আগে, 11 মিনিট 35 মিনিট।
চা খাওয়াই বাবা কোথায়?
ভূদেব মাহাতো জয়গ্রাম। রিমোট, রিমোট, ভূদেব রিমোট।
বাবা, এই যে লাল চাটা নিয়ে আয় রে বাপ।
কাড়া লাগবে কি নাই? ভূদেব মাহাতো জয়ী হবে। এই ভোটটা কিন্তু ভূদেবের দিকে বেশি আছে রে। 20 মিনিট এক ক নম্বর লড়াই। এবার 1 নম্বর হোক ভাই, ভালো করে দেখাবে।
মামা, চাটা নিয়ে আসো।
দেখো লাইভ যদি না চলে তো ফুল এইচডি পাবে, কোনো টেনশন লিও না।
কোথায় আছো?
একটু লাইকটা শেয়ারটা করিয়ে দাও গ্রুপ লাই, ভালো কোয়ালিটি করো দাদা।
1 নম্বর কারা মালিক বংশীধর মাহাতো, আর দেরি না করে যত তাড়াতাড়ি পাবেন কারা মাঠে নিয়ে আসুন।
নেটওয়ার্কের উপর ডিপেন্ড হয়, এটা আমাদের কোনো ই হয় নাই, কি বলে কোয়ালিটি বাড়া যায় না, এডিট করলে কোয়ালিটি বাড়া যায়। ডাইরেক্ট কিভাবে এডিট এখানে করবে, এটা ডাইরেক্ট তো টেলিগ্রাফ আছে না।
বংশীধর মাহাতো 1 নম্বর কারার মালিক বংশীধর মাহাতো, আর দেরি না করে যত তাড়াতাড়ি পাবে আপনার কারা মাঠে নিয়ে আসুন।
সঞ্জয় দা শ্বশুর বাড়ি জিন্দাবাদ, কমিটি জয় হবে। বংশী মাতোর দিকে দুটা কমেন্ট আইলো, কিন্তু পুরা কমেন্টটাই ভূদেবের দিকে ছিল।
দর্শক বন্ধুর প্রতি অনুরোধ, আপনারা এলোমেলো হবেন নাই, আর কিছুক্ষণের মধ্যেই মাঠে এসছে, তাই আপনারা নিজে নিজে জায়গা নিয়ে ধৈর্য সহকারে বসে যান।
কোটা হলো 4 নাম্বারটা হলো বংশী মাতো জিতবে, কোয়ালিটিটা ঠিক করো।
আপনাদের প্রতি অনুরোধ, আপনারা এলোমেলো হবেন নাই।
আপ সাবস্ক্রাইব করে দিলি নাকি?
যে লড়াই দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক খরচা করে এসেছেন, তাই আপনারা চারিদিকে ছড়িয়ে ভলেন্টিয়ার যারা রয়েছেন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, আপনারা কোনো মতেই এলোমেলো হবেন নাই।
ভূতাম আসরে অংশগ্রহণ করবে, ভূতাম আসরে অংশগ্রহণ করবে। আর আছে ভালো করে দেখাবে দাদা। কত নম্বর লড়াই ছিল? 4 নম্বর হলেও তবে এবারে 1 নম্বর হবে। ভূদেব মাহাতো জিতবে, ভূদেব মাহাতো জয়।
দর্শক ভলেন্টিয়ার রয়েছেন,
ভূদেব মাহাতোর কাড়া কি মরদ বটে?
1 নম্বর কারার মালিক বংশীধর মাহাতো, আর দেরি না করে যত তাড়াতাড়ি পাবে আপনার কারা মাঠে নিয়ে আসুন।
ভূদেব জিতবে। আমি রাঁচি থেকে দেখছি, ধন্যবাদ দাদা, রাঁচি থেকে দেখছেন আমাদের পুরুলিয়ার মানভূম সংস্কৃতি, আপনি যুক্ত আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
1 নম্বর কারার মালিক বংশীধর মাহাতো, আর দেরি না করে যত তাড়াতাড়ি পাবে আপনার কারা মাঠে নিয়ে আসুন।
বংশী মাহাতো আজ ভূদেব মাহাতো কি বধ, দেখা যাক কি হবে। জিতলেও ভালো, হারলেও ভালো, কেউ আমাদেরকে এক টাকাও দিবে নাই।
এবার 1 নম্বর কারার খেলা একটু পরেই দেখতে পাবেন 1 নম্বর কারার খেলা, এর সঙ্গে প্রতিদ্বন্দ্বী করছেন ভূদেব মাহাতো ধানসুরা।
আমাদের যতটুকু দরকার ততটুকু তুলে দেবো। ক্যামেরা এসডি করে ঝিল ঝিলে আছে, ঝিল ঝিলে আছে। 4 নাম্বারটা কমিটি জিতলো, বাইরের কাড়া মাথাতে নেই।
কমিটির 1 নম্বর কারা মালিক বংশীধর মাহাতো, আপনার প্রতি অনুরোধ, আপনাকে অনেকক্ষণ থেকে ঘোষণা করা হয়েছে, তাই আপনি অতি শীঘ্রই তাকে মাঠে আনার চেষ্টা করুন।
এত গরম রে বাপ, একটা গামছা জানলি নেই।
দু চারজন ভলেন্টিয়ার চলে যান, আপনারা দেখুন খবরটা নেন তারা কত দূর আলো।
কতজন রে এই
তাই আপনাদের প্রতি অনুরোধ, মেলা কমিটির যেসব ভলেন্টিয়ার রয়েছেন দু চারজন চলে যান।
570, 570, 570।
1 নম্বর কারা যত তাড়াতাড়ি পারবেন মাঠে প্রবেশ করান।
30,000 সাবস্ক্রাইবার আছে।
দর্শক বৃন্দের প্রতি অনুরোধ, আপনারা পকেট মারে সাবধান থাকবেন। 1 নম্বর লড়াইয়ের সময় পকেট মারে অনেক সুযোগ করে, তাই আপনাদেরকে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। আপনারা
এই লোকটার কাছে খবর নেবো যে কি অবস্থা।
আপনারা সতর্ক
এই লোকটা যেহেতু বংশী মাহাতোর ঘর দেখলে এলো। এ, কাড়াটা কত দূর এলো?
কাড়ার মালিক বংশীধর মাহাতো।
হ্যাঁ? কাড়াটা ভাই আসে গেল, এই দেখো বংশী মাহাতো ঘর থেকে আসছে, এই বলে দিল। আধা রাস্তা আসে গেল, বেশিক্ষণ নাই।
ভার্সেস ভূদেব মাহাতো, ধানসুরা।
হ্যাঁ?
কমিটির 1 নম্বর কাড়ার মালিক বংশীধর মাহাতো। উনার কাড়ায় প্রাইজ রয়েছেন 21,001 টাকা। উনার সাথে জোড়া হয়েছে
স্টেজের উপরে আজকে বিশাল ব্যাপার, পুলিশ প্রশাসন বসে আছে, বিশাল ব্যাপার।
ভূদেব বাবু, আপনার প্রতি অনুরোধ, আপনি আপনার রসিক লইয়া আপনার কাড়াকে রেডি রাখুন। কমিটির কাড়া মাঠে এসে গেলে আপনাকে ডাক দিয়ে দেওয়া হবে, আপনি মাঠে প্রবেশ করবেন।
কমিটি জয়ী হবে। কি বলছে?
1 নম্বর কাড়ার বংশীধর মাহাতো।
বেলার দেখাচ্ছে। এই বেলার দেখাচ্ছে রে বলছে।
কাড়ার মালিক বংশীধর মাহাতো।
নেটওয়ার্কে টাওয়ারটা কাটতে বন্ধ বংশী মাহাতো।
এই মাঠে 1 নম্বর কাড়ার খেলা। তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন ভূদেব মাহাতো ধানসুরা। বংশীধর মাহাতো, বংশীধর মাহাতো, আর দেরি না করে যত তাড়াতাড়ি পারবেন আপনার কাড়া মাঠে প্রবেশ করান। বংশীধর মাহাতো, আর দেরি না করে যত তাড়াতাড়ি পারবেন আপনার কাড়া আসরের মধ্যে প্রবেশ করান। বংশীধর মাহাতো।